তো এদিকে বিভান তো ঘুমাচ্ছে, আর বিভানের জন্য ওয়েট করতে করতে আমাদের লাঞ্চের টাইম পার হয়ে যাচ্ছে। তো ভাবলাম ও যতক্ষণে ঘুমাচ্ছে ততক্ষণ আমরা লাঞ্চটা সেরে নিই, তারপরে ওকে তুলে ভাতটা খাইয়ে দেবো। আর লাঞ্চ খেতে খেতে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং কথা শেয়ার করব। তার আগে চলো দেখে নিই মা কী কী রান্না করেছে। তো এখানে নিলাম ভাত, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, তারপরে আছে মাছের মাথা দিয়ে আলুর তরকারি, তারপরে এটা হচ্ছে শুটকি মাছ বাটা, এই হচ্ছে ডাল। আছে এখানে মাটন, কালকে যে মাটন রান্না হয়েছিল, তো দুপুরে আমরা সবাই লাঞ্চে খেয়েছিলাম, রাতে আর সেরকম মাটন দিয়ে কিছুই খাইনি, তো এই মাটনটা এখন খাবো। আমার উচ্ছে ভাজা সেরকম একটা ভালো লাগে না, আগে খেতাম, কিন্তু এখন কেন জানি ভালো লাগে না, তাও মা রান্না করলো খাচ্ছি। যে ইন্টারেস্টিং কথাটা আমি মানে ব্লগের শুরুতেই বলেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমি বিভানকে স্কুলে দিয়েছি। তো ওর সেকেন্ড বার্থডের পরেই আমি স্কুলে কথা বলে এসেছি। তারপরে তখন ওদের সামার ভ্যাকেশন চলছিল, তারপরে ভ্যাকেশন খোলার পরে আমি ওকে স্কুলে অ্যাডমিশন করিয়েছি। এখন ও স্কুলে কেন যাচ্ছে না, কারণ ওর, এই যে আমরা লাঞ্চ করতে করতেই আমার সন্তু পাপা ঘুম থেকে উঠে গেছি। Say hi. <laughs> নজা পেয়েছে, নজা। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো অন্যদের এখন এক্সাম চলছে বলে বিভানের এখন স্কুল বন্ধ, তো তাই আমরা একটু বেরো বেরো করতে এসেছি। চলো, অনেকটাই লেট হয়ে গেল, উনিও যেহেতু উঠে গেছে, ওকেও ভাতটা খাইয়ে দিই, আমরাও খেয়ে নিই। দেখা হচ্ছে লাঞ্চের
পর। মা দেখো আমাদের পাশের বাড়ির এদিকে একটা দিদির দোকান আছে, তো ওইদিকে গিয়েছে আর কি যেন নিয়ে এসছে। তো চলো দেখি কি এনেছে, দেখাও।
বড় প্লাজো এটা একটা পরবো দেখো।
পুরো ব্যাগ ভর্তি শপিং। এগুলো কি কুর্তি?
প্লাজো।
ওইটা প্লাজো।
একটা প্লাজো দিয়ে দিছে একটা, তারে কো দেখ।
এটা কুর্তি।
এটা হচ্ছে প্লাজো আর কুর্তি সেটিং।
আচ্ছা, এই দেখো কালারগুলো কি দারুণ সবকটাই। এটা তো ডাবল এক্সেল, আমার হবে না। সবকটাই তো ডাবল এক্সেল গো। এই কালারটা অনেকটা lavender colour type, lavender না কি কালার ঠিক বলতে পারছি না। এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে প্লাজো কুর্তি সেটিং।